নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আমি রান্না করতেছি আজকে ডিম দিয়ে আলু দিয়ে আজকে মাংসের মতো রান্না করব। আর আজকে গ্যাস মানে গ্যাস তো আমাদের বাসায় থাকে না, আর রান্না বান্না করতে আমার অনেক দেরি হয়ে গেছে। আর ডাক্তারের কাছে যাব তাই চিন্তা করতেছি, মানে যেটা শর্টকাটে হয় ওটা রান্না করতেছি। আর এই তো এখন আমার মানে একটা রান্না করতে রান্না করতে আসলে যে এতটা ধৈর্য হারা হয়ে যায়, কারণ এতটা সময় নেই রান্না করতে। ওই যে গ্যাসের অভাবে একটা রান্না করতে পাই এক থেকে দেড় ঘন্টা লেগে যায়। আর আমি তো ডাক্তারের কাছে যাব, তাই মানে যে তাড়াতাড়ি করে রান্না করে যে খেয়ে যাব ওইটাও পারতেছি না। এই তো যাই হোক, এখন আমি তরকারিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কড়াইটা ধরছি, বুঝতে পারছেন কড়াইটা মানে গরম কেমন,
চুলার তাপটা কেমন। আর এই তো এখন জল দিয়ে দিছি, আমি ঢাকা দিয়ে দিব। তরকারিটা বলক আসা পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো, তারপরে যে নামিয়ে নিব। আর ওইদিকে তো সময় আসতেছে ডাক্তার দেখানোর জন্য, আর ওদের দুইজনকেও খাইয়ে দাইয়ে রাখতে হবে, না হলে তো ওরা জীবনও আমি না থাকলে ভাত নিয়ে খাবে না। আর উচ্ছ্বাস তো যেমন ছোটো, ও তো পারবে না, টাপুর তো খাবে না। এই তো আমার তরকারিরও বরফ চলে আসছে। এখন এই তো এখন এটা নামিয়ে এখন পাট পাতা শাকের বড়া করব। আর পাট পাতা চিন্তা করছি প্রতিদিনে তো শাক রান্না করে খাই, আজকে বড়া করে তাহলে ওরাও পছন্দ করবে, খেতে ওদেরকেও ভালো লাগবে। তাই তো পাট পাতা শাকের বড়া করবো। আর আমি কড়াইতে তেল দিয়ে মানে উচ্ছ্বাসকেও স্নান করিয়ে আসছি, তারপর অনেকগুলো জামা কাপড়ও ধুয়ে আসছি, তারপরও তেলটা গরম হয় নাই। তো এখন আসি দেখি তেল গরম হয়েছে, তাই বড়াগুলো দিয়ে দিব। এই বড়াগুলো ভাজতেও আমার প্রায় এক ঘন্টার মতন সময় লাগছে। এই তো এখন বড়াগুলো ভেজে আমরা গরম গরম নামিয়ে ভাত খেয়ে ফেলবো, কারণ এখন দুইটার উপরে বেজে গেছে। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন ডাক্তারের কাছে যাব। আমি রেডি হয়ে নিছি, ভাত খাইয়ে রান্নার জন্য আমার অনেক দেরি হয়ে গেছে। আর এই তো এখন উচ্ছ্বাস আর টাপুর দুজনকে রেখে যাব। আর উচ্ছ্বাস তো কান্নাকাটি করতেছে, ও যাওয়ার জন্য ওকে নিব না, ও ওখানে গেলে মানে একদম বিরক্তি হয়ে যাবে। ডাক্তারের গেলে কাছে গেলে তো মানে কখন যে আসতে পারি ওইটা তো জানিয়ে না। আর আমার এই তো ওলনা ধরে রাখছে, যার জন্য কান্নাকাটি করতেছে। তো বিকেল এরপরে সন্ধ্যাবেলায় তো ডাক্তার দেখিয়ে আসছি, অনেক সময় নিচ্ছে, মানে ডাক্তার আসতেছে না। যাই হোক পরবর্তীতে ডাক্তার দেখিয়ে আসলাম। এই তো এখন সন্ধ্যাবেলা আসি, ওদের জন্য গরম গরম নুডলস পকোড়া করে নিচ্ছি।